তোমরা দেখো বন্ধুরা, কাঁটাতারের এপারে হচ্ছে ভারতবর্ষ, ঠিক কাঁটাতারের ওপারেই হচ্ছে বাংলাদেশ। তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। আর ঠিক একজনের সাথে কথা বলে তোমাদের তো ভিডিওতে দেখালামই, ঠিক ওপারে হচ্ছে ধরতে গেলে যেটা পড়ছে বাংলাদেশের যশোর। আর এইখানে যেমনি ভারতীয় জমি রয়েছে, ওপারেও কিন্তু বেশ কিছু মানুষের, মানে অর্থাৎ ভারতীয় চাষিদের জমি রয়েছে। তারা কিন্তু রীতিমতো এখন তেমন একটা চাষাবাদ করতেও যায় না। তারা কিন্তু ধরতে গেলে অফ ক্যামেরা এটাও বলেছে যে যেখানে যেখানে ধরতে গেলে মুসলিম আছে সেখানে কিন্তু ধরতে গেলে হিন্দুদের উপর অত্যাচার হয়। তারা হয়তো ধরতে গেলে প্রকাশ্যে এটা বলেনি কিন্তু।
না, এই তার মানে আমাদের রনঘাটের এই সাইডে তার কাটা নেই, তাই তো? এটা কি মানে বাংলাদেশের
যে আমরা ধরে ঠেঙাবো এগুলো বলছে তোমার বাংলাদেশের পাবলিক, বিজিবি না, এটা পাবলিক, বিজিবি সেখানে দাঁড়িয়ে রয়েছে।
কারা বলছে? বিজিবি না পাবলিক? পাবলিক বলছে স্মাগলিং করতে প্রবলেম হবে, তার জন্য তার কাটা।
তাই ওই তো, ওই জন্যই তো ওরা তো বিলাক করতে পারছে না। মেন সমস্যা বিলাক করতে পারছে না। ওই ওই এদিকে ছুরি দা নিয়ে আসবে, ওই হ্যাঁ ঝামেলা করে। আমাদের বর্ডারটায় তার কাটাও হচ্ছে না, চুরি করে নিয়ে যায়, গরু চুরি করে নিয়ে যায়, ওই ধান কেটে নিয়ে যায়, তো ওই হচ্ছে গিয়ে
চুরি চুরি করে নিয়ে যায়।
গরু চুরি করে নিয়ে যায় এই পাশ থেকে এসে,
হ্যাঁ গরু গরু নিয়ে।
হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তোমরা পেছনে ধরতে গেলে যে রীতিমতো ধরতে গেলে যে কাঁটাতার দেখতে পারছো, আর কিন্তু ধরতে গেলে এই ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার বরাবর বহু এমন জায়গা রয়েছে যেখানে ধরতে গেলে কাঁটাতার দেওয়া নেই। হয়তো অ্যাপ্রক্সিমেটলি হয়তো ধরতে গেলে চার হাজার কিলোমিটার একটু অধিক হবে, কিন্তু এই যে যে কাঁটাতার যেখানে যেখানে নেই সেখানে কিন্তু অবিলম্বে ভারত সরকার তড়িঘড়িভাবে কিন্তু সেখানে সেখানে এই কাঁটাতারগুলো দেওয়া দরকার। কেন ধরতে গেলে এখানে কিন্তু আমাদের দেশের সুরক্ষা সবচেয়ে আগে। কিন্তু হয়তো ধরতে গেলে কিছু অসাধু ব্যক্তি এগুলোকে ধরতে গেলে অবশ্যই বাধা দিচ্ছে। তার কারণ হচ্ছে তাদের হচ্ছে স্বার্থের জন্যে, যে তাদের হয়তো আর স্মাগলিং হবে না বা তাদের দু নম্বরই ধরতে গেলে পথ বন্ধ হয়ে যাবে, এইসব কারণের জন্যে। কিন্তু অবিলম্বে কিন্তু সেই কাঁটাতারগুলো অবল অবিলম্বে কিন্তু দেওয়া দরকার। আর এই দেখো এখানে ধরতে গেলে এই যে পাঁচপোতা গ্রাম, এই যে গ্রামে ধরতে গেলে কাঁটাতারগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা উত্তর চব্বিশ পরগনা জেলার অন্তর্গত বাগদা থানার আন্ডারে পড়ে। কিন্তু আরেকটা ধরতে গেলে এমনও জায়গা রয়েছে, রনঘাট নামে একটা জায়গা, যেখানে রীতিমতো বেশ কয়েক কিলোমিটার রয়েছে কাঁটাতার কিন্তু রীতিমতো ওখানে নেই। আর সেখানে ধরতে গেলে ওখানে হাইলি টেম্পটেড এলাকা বলা যায়। তার কারণ হচ্ছে ওইখান থেকে রীতিমতো রাতের বেলায় মানে দু দু নম্বরই বা স্মাগলিং কিন্তু ধরতে গেলে খুব গুরুতরভাবে হয় এবং কি ফায়ারিং পর্যন্ত হয়। কিন্তু ধরতে গেলে সেইখানেও তোমাদের যাবো কি দেখাবো। আর তার আগে তোমাদের বলে রাখি, ওইখানে কিন্তু রীতিমতো ধরতে গেলে এপার থেকে ওপারে যেতে গেলে ফোন এবং সমস্ত ধরতে গেলে কিছু কিন্তু কেড়ে নেয়, ঠিক আছে, এবং কি তাদের রীতিমতো ধরতে গেলে সার্চ করেই কিন্তু ছাড়া হয়। তাও তোমাদের ওখানে ধরতে গেলে যাবো যে কতটা কি দেখানো যায়। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করা যাক।
তার কাটাটা পড়েনি কি কারণে, আপনারা কি বলছেন, কি সমস্যা করছে সেটাই।
বাংলাদেশেরা সমস্যা করছে, আসছে, হয় উল্লেখ করছে। তারপর তোমার হচ্ছে কি বলে, এর আগে তো মার কাট মার কাট করেছে, তারপরে তোমার এখানে হচ্ছে না যে এই জায়গার যে জমির মূল্যটা ঠিক দিচ্ছে না, কি বললাম বুঝেছেন, জমির মূল্যটা।
না, কাকা যেমন বলছে বাংলাদেশিরা নাকি কয়েকদিন আগে বলেছে ওখান থেকে বিজিবি নাকি অ্যানাউন্স করে যে গুলি করে দেবো এখানে নামলে।
হ্যাঁ বলেছে কদিন আগে, একদিন আগে, এই দুদিন আগে আমার সেই মনে হয় মাস দুই আগে আমার সঙ্গে বিশাল গন্ডগোল, বলছে এখান থেকে তুলে নিয়ে গিয়ে যে আমরা ধরে ঠেঙাবো, এগুলো বলছে তোমার বাংলাদেশের পাবলিক, বিজেপি না, এটা পাবলিক, বিজেপি সেখানে দাঁড়িয়ে রয়েছে, বিজেপি সেখানে দাঁড়িয়ে রয়েছে এই নিয়ে।
কারা বলছে? বিজিবি না পাবলিক? পাবলিক বলছে। আচ্ছা, না, আচ্ছা,
এ আমারই একটা আত্মীয়, তার বলছে ধরে নিয়ে গিয়ে ঠেঙাবো, এ করবো।
না এই যে পরিস্থিতি, এখানে কি বিএসএফ কোনো স্টেপ নিচ্ছে না যে ওরা এত বড় ক্ষমতা হয়ে গেছে বাংলাদেশ এরকম হুমকি দিচ্ছে?
না বিএসএফ স্টেপ নিয়েছে, বলছে যে ওদের এই নদীটা নাকি ওদের ওদের ভিতরে, ওই জন্য বিএসএফ কিছু বলতে পারছে না যে নদীটা আমাদের ভিতরে নেই, এর জন্য কিছু বলতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের কোশ্চেন হচ্ছে, আমাদের তো ভারতবর্ষে বেশিরভাগ জায়গায় কাঁটাতার রয়েছে, এই জায়গাটা নেই ঠিকই, অনেক জায়গায় নেই, কিন্তু অনেক বেশিরভাগ জায়গায় তো রয়েছে।
হুম হুম
তাহলে বাংলাদেশের যদি সমস্যা থাকে ওরা ওদের দিকে কাঁটাতার দিচ্ছে না কেন?
এখন দিচ্ছে না, সে ওরা জানে সেটা ওদের ব্যাপার, ওটা ওরা দিচ্ছে না। ওরা বলছে নাকি নদীটা পুরো এদের, ওই ওদের ভিতরে নদীটা, তার জন্যই। আবার ধরো এই নদীতে আমাদের লাভ দিয়ে দিচ্ছে না, যেটা মাছ, আমরা মাছ অনেক মাছ ধরে খাই, এইসব জায়গায় কোনো লাভ দিয়ে দিচ্ছে না তারা, মাঝে কি গন্ডগোল, মাছের ওপরে সংসার চলে আমাদের এখানে, সেটা লাভ দিয়ে দিচ্ছে না।
অনেকে মাছের ওপরে সংসারটা চালায়।
তারপরে এখন একটু মীমাংসা হয়েছে, এখন কিছু বলছে না, মোটামুটি কত এই মাস দেড়েক মতন মীমাংসা হয়েছে।
আর এই কুদলা নদীতে খুব মাছ।
এর আগে মা যে আমরা কুদলায় মাছ ধরতে যাবো, এই গন্ডগোল, এ দা নিয়ে কুপাতি আসছে ওরা, হ্যাঁ দা নিয়ে কুপাতি আসছে
দা নিয়ে কোপাতে আসছে। ওপাশে যারা রয়েছে তারা কি মোহামেডান না হিন্দু?
ওরা, ওরা সব মুসলমান, ওরা সব মুসলমান, ওরা
মুসলমান সব।
দেখো এই এই দুটো তিনটে গ্রাম সব মুসলমান, আর ভিতরে হিন্দু।
কুপাতে আসছে মুসলমান, ভিতরে আছে অল্প, না ভিতরে
আচ্ছা, এই এইটুকু এরিয়া হিন্দু।
না আমাদের এই এটা তো হিন্দু,
বলতে মহেশপুরের ওই পাশে হিন্দু আছে,
হ্যাঁ,
ওই বাংলাদেশের কথা বলছি,
মহেশপুরের ওই পাশে
আচ্ছা আচ্ছা। বাংলাদেশের ওপাশের জেলার নাম কি আর এই জায়গার নাম কি?
জেলা আছে তোমার আছে, এর পাশে মাটলে আছে, না মাটলে আছে, জলুয়া জলুলি আছে, তারপর তোমার আছে কি বলে ভৈরবা আছে, তারপরে তোমার
মগদাসপুর।
আছে, কানাইডাঙ্গি আছে,
হচ্ছে মেন কানা না কানাইডিঙ্গি আছে, তারপরে মেন আছে তোমার আছে যাদব যাদবপুর আছে মেন ইয়ে, তারপরে তোমার মহেশপুর, ওদের থানা মহেশপুর,
হ্যাঁ এইসব কাকারা বলতে পারবে বাংলাদেশের নাম, বাংলাদেশের কি অত্যাচার করে বলো।
থানা মহেশপুর, তাই তো?
থানা মহেশপুর, জেলা হচ্ছে তোমার ইয়ে কি বলে জেলা হচ্ছে ঝিনেদা, ঝিনেদা
ঝিনেদা, ঝিনেদা।
আর আমাদের এপাশের নাম রনঘাট, উত্তর চব্বিশ পরগনা, বাগদা থানা, তাই তো?
জেলা, হ্যাঁ হ্যাঁ উত্তর বাগদা থানা।
বলছি কি সমস্যা হচ্ছে কাকা? আপনি তো মনে হচ্ছে ওপাশে যান আর কি, চাষের জন্য হোক সেই দরকার।
হ্যাঁ যাই অসুবিধে, বিরাট অসুবিধা, ওপারের অত্যাচার করে।
ওরা কি বলছে, কি ওদের দাবিটা কি?
ওদের কুদলা অর্ধেক নেবে, আবার এই দাবি এই কুদলা ফুললি নেবে এপারে এই
আর দেখ না ফুল নেবে কোথায়
কলকাতা ওদের।
পর্যন্ত। কলকাতা ওদের
কলকাতা তো ওদের ওটা হাস্যকর ব্যাপার, ওটা হাসি ছাড়া কিছু আসে না, ঠিক আছে।
কলকাতা কুদলাটা এই কুদলাটা ভরে রানিং নেবে।
দেখি একটুখানি।
তা আমরা হচ্ছে গিয়ে দেয় কেউ সেই দেবে,
আচ্ছা, আর আর সে তো ঠিকই। ওনা ওরা মেন এই সমস্যাটা কী জন্য আপনার মনে হয়? ওরা কি ওদের স্মাগলিং করতে প্রবলেম হবে তার জন্য তার কাটা?
তাই ওই তো ওই জন্যই তো ওরা তো বিলাক করতে পারছে না।
তাই তো তাই তো বিলাকের প্রবলেম হয়ে যাচ্ছে না।
মেন সমস্যা বিলাক করতে পারছে না, ওই ওই এদিকে ছুরি দা নিয়ে আসবে।
ওই হ্যাঁ ঝামেলা করে।
গরু নিয়ে যাবে পারতে,
আমাদের বর্ডারটায় তার কাটাও হচ্ছে না,
গরু নিয়ে যাবে, আছে সব কিছুই করছে।
চুরি চুরি করে নিয়ে যায় এই থেকে।
চুরি করে নিয়ে যায়, গরু চুরি করে নিয়ে যায়, ওই ধান কেটে নিয়ে যায়, তো ওই হচ্ছে গিয়ে হ্যাঁ গরু
গরু চুরি করে নিয়ে যায় এই পাশ থেকে এসে।
হ্যাঁ,
গরু নিয়ে যায়। তারপরে ওই যে হচ্ছে কি আমরা ওই ওপাশে যদি ওই বেগুন করা হয় জাল জাল নিয়ে যায়, তারপরে ওই আলু তুললি যায়, ওই পাশে করলে আলু ফালু সব তুললি যায়।
নারকেল গাছ আছে কটা, সে একটা গাছও নারকেল পাবা না।
এখন কি এখানে তার কাটা কি মনে হয়, তার কাটা কি হয়ে যাবে নাকি তার কাটা কখনোই হবে না?
আসলে সরকার না দিলে হয়, দোষ আছে সরকারের।
সরকার কি চেষ্টা
জমিদার সব সব দিয়ে দিয়েছে, কাদের জমি বাকি আছে দেখাও দিনই আমাদের এলাকায়।
সরকার টাকা দিচ্ছে না।
সরকার কি চেষ্টা করছে এখানে তার কাটা?
সরকার সরকার তো চেষ্টাই করছে না। আমরা তো জমি ছেড়ে দিয়ে ঘর বাড়ি তুলে নিস করবো, আমাদের টাকাও দিচ্ছে না, কিচ্ছু করছে না। আমরা তো কবে ছেড়ে দিয়েছি জমি জায়গা,
মানে আপনাদের যদি টাকা দিয়ে দেয় তাহলে আপনারা ছেড়ে দেবেন?
হ্যাঁ ছেড়েই এমনি দিয়েছি,
আরে ঘর বেঁচে গেলি রাস্তায়।
জিরো পয়েন্ট না আসলে দিচ্ছে না। ওপারেরা কী করবো, একটু রাষ্ট্র কী করবো আমাদের?
সেটাই তো কথা, ওরা ওইটুকু রাস্তা আমাদের কি করবে, সেটাই তো।
হ্যাঁ ওরা কী করবে আমাদের? এইটাই কথা। আসলে এপারে সরকারের দোষ, দোষটা এপারে সরকারের সম্পূর্ণ। আমি দোষ দোষ দেবো সরকারের।
সরকার তো মরছে না, মরছে তো আমরা পাবলিকরা।
হ্যাঁ পাবলিক মারছে সরকার তো একদিন তার কাটা হয়ে যায় না, তার কাটা দিলে হলে দুশো বিঘে জমি ছেড়ে দিয়ে দিচ্ছে,
হুম, দেড়শো কত দিলে
এখানে কত কিলোমিটার মোটামুটি হবে তার কাটা নেই?
তার কাটা নেই মেলা। এই এইখান থেকে রনঘাট পর্যন্ত কত,
রোড ঘাট
তাও কত, পাঁচ কিলোমিটার হবে?
তা হয়ে যাবে।
পাঁচ কিলোমিটার হয়ে যাবে, পুরো তার কাটা নেই পুরো জায়গায়।
না না, ওই রনঘাটেরও এগারো ওই মুড়ো পর্যন্ত নেই।
আচ্ছা, এমনি এখন কি এমনি যারা নিউজে দেখছি তার কাটা দেওয়ার কি চেষ্টা হচ্ছে, ওরা বাধা দিচ্ছে, এরকম কোনো ব্যাপার আছে?
ওরা বাধা তো দেবি, তা দিয়ে কি করবো? ওদের রাস্তায় আমরা দিচ্ছি না, ওদের ভয় পাই নাকি আমরা?
ঠিক আছে,
আসল কথাটা শোনো, আর ওকে ভয় পাই, আসলে ভয় পাচ্ছে আমাদের, আমাদের সরকার।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা ধরতে গেলে ওই পুকুরে নামতে, নদীতে নামতে গেলে যে সমস্যা করছে, ওরা দা ছুরি নিয়ে আসছে, মারার চেষ্টা করছে, মানে এটা করছে একমাত্র মোহামেডানরা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলাম।
মুসলিমরা করছে। এটা কি হিন্দু বলেই কি বেশি করছে নাকি
না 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 না, ও সবারই করছে, একলা না, সবারই করছে।
সবাই কি করছে?
হিন্দু মুসলমান যাচ্ছেন না।
না কি কি একটা সমস্যা হচ্ছিল, কি বলছিল?
এখন অত পর্যন্ত তো আমি সঠিক জানতে পারবো না এর আগে কি ঘটনা হয়েছে। আমি তো বাড়ি ছিলাম না, আমি হচ্ছে এই কদিন হলো আমি আসলাম, আর যে পর্যন্ত জানি সেই পর্যন্তই আমি কিন্তু বলছি।
হুম। আর এখানে কি এমনি ফায়ারিং হয় ওই স্মাগলিংয়ের জন্য?
হুম, ফায়ারিং তো ওপরে।
মানে ফায়ারিং মানে ওপর ফায়ারিং, মানে ডাইরেক্ট গুলি করতো না, বুঝলে, মানে উড়ো ফায়ারিং।
আচ্ছা, মানে ওপর ওপর ফায়ারিং করে ডাইরেক্ট। আর এই স্মাগলিং স্মাগলিং করতে গিয়ে ধরা কি পড়ে নাকি ধরা পড়ে না?
আগে কদিন শোনা ধরে লই।
হ্যাঁ, ধরা পড়েছে।
ধরা পড়েছে। এগুলো তো এই যারা রয়েছে, আপনার কারোর নাম বলতে বলছেন আমি, তারা তো অনেকেই গ্রামের মধ্যেই রয়েছে, আপনারা হয়তো জানারও কারা করে, কিন্তু বলা যাবে না আর কি কেমন।
হ্যাঁ।
বিএসএফ আমাদের গ্রামের লোক তুলে নিয়ে আসে, নিয়ে আসে অনেক।
সংবাদ।
ধরে নিয়ে গেছে।
আচ্ছা,
মারা টারা করে।
আর এমনি মানে আপনি মোটামুটি ওপাশে মানে এই যে চাষ করতে যান, কত বছর ধরে যান, কত বয়স থেকে?
আমি ধরো আজকে তিরিশ বছর ধরে আছি ওই ভিতরে চাষ করছি।
তিরিশ বছর। এবার যখন প্রথম প্রথম যখন ছোট ছিলেন তখন কি দেখতেন আর এখনের মধ্যে পার্থক্য কি দেখেন?
না, তখন তো কোনো ব্যাপারই ছিল না, তখন তো বাংলাদেশ ইন্ডিয়া মনেই হতো যে হ্যাঁ হ্যাঁ, পুরো একদম খোলা বর্ডার একদম।
তখন যা যাওয়া যেত, ওরাও আসতো আমরা যেতাম, তাই তো? এখন পরিস্থিতি।
হ্যাঁ, এখন পরিস্থিতি খারাপ।
এরা সব বলতে পারবে, এরা সব ছিল গন্ডগোল হচ্ছে।
হ্যাঁ দাদা বলেন, কি বলছেন? মানে তখন কি কে আর কিছুই না, আপনাদের এখানে তো এই জায়গাটা তো তার কাটা নেই।
উনি ছিল না, এ বলতে পারবে, বল। তারপরে সাংবাদিক দাদাদের বল।
হ্যাঁ হ্যাঁ।